গুড মর্নিং বন্ধুরা, আজ হলো মঙ্গলবার, এখন বাজে নটা তেতাল্লিশ। কয়েকদিন আগে গল্প করেছিলাম আমার কর্তার বাজার নিয়ে, একটা ভিডিও করেছিলাম। আজকেও দেখাচ্ছি, দেখো কর্তা বাজারে গেছে, তার মাথাটা কেমন খারাপ হয় বাজারে গেলে যা দেখে। তাই এখানে আলু ভাজা বসিয়েছি, এগুলো গল্প করতে করতে যাই। এখানে আলু ভাজা বসিয়েছি, ছেলে মেয়ে খাবে। রাইস কুকারে আলু সেদ্ধ ভাত হয়ে আছে, কর্তা খাবে। গতকাল যে আলু এনেছিলাম, আলু পচা বেরোচ্ছে, এগুলো আর আলু ভাজা দিলাম না, ছেলে মেয়ে খাবে তো। এগুলো কোনো আমরা যে তরকারি খাবো, যে তরকারি ছেলেমেয়েরা খায় না তাতে দিয়ে দেবো। পেঁয়াজটা অল্প একটু কেটে কর্তা সকালে মুড়ি চানাচুর মেখে চা দিয়ে খেয়েছে। এইবার এই যে বাজারে আসি, উচ্ছে বেগুন পটল মূলো, ওই মূলোর বদলে ভেন্ডি, উচ্ছে বেগুন পটল ভেন্ডি নিয়ে এসছে। এই গেল বাজার, কোনটা খাবো কবে। এইবার যাব আসল বাজারে, মাছের কাছে। মাসি মাছ কাটছে, মাসি একটা একটা করে দেখাবা, হ্যাঁ, যে কি মাছ এনেছে। দেখো বন্ধুরা, আজকে বাজারে গেছে মাছ, দেখো এই তেলাপিয়া মাছ, এই যে এই দেখো তেলাপিয়া, এই দেখো পুঁটি, এই চিংড়ি মাছ, আর এই দেখো মাছের মাথা।
তেলাপিয়া মাছ, এই যে তেলাপিয়া মাছ, এই যে পুঁটি মাছ, এই যে চিংড়ি মাছ, এই যে মাছের
ঢালো মাসি প্যাকেটটা ধরে মধ্যে ঢেলে দাও। একটা মাছের মাথা, কত বড় একটা মাথা দেখেছে, দেখে উনি নিয়ে চলে এসছে। দেখো একটা মাছের মাথা, মাছের মাথার সাইজগুলো দেখো মাসি, একটা হাতে তোলো তাহলে বোঝা যায়, হাতে তুললে, হ্যাঁ হাতের পাতায় নাও, পাতায় এরকম করে, হ্যাঁ এই দেখো, দেখেছো, এই যে এই যে মাথা, তাহলে কত বড় মাথা ছিল, কি নিয়ে এসছে।
এত বড় মাথা ছিল।
মাসিকে বললাম আজকে সারা সপ্তাহ বসে বসে কাটো, সারা সপ্তাহ তোমার ছুটি। দেখেছো কি অবস্থা, এই হচ্ছে বাজার করার চেহারা। এখন কখন মাসি বাসন মাজবে? মাসি আজকে বাসন মনে হয় পাশের বাড়ি রেখে যাবে। কোথায় রাখবো বাসন?
এই দেখো, তুমি এক কাজ করো, একটা একটা গামছা থুয়ে দেবা, গামছা দিয়ে ঢেকে দেবো।
ও আমি কাজ করি মাসি, আলু ভাজা রয়েছে উনুনে। হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare তোমাদের সকলকে স্বাগত। এদিকে আলু ভাজা বসিয়ে দিয়ে গেছি, আলু ভাজাটা নাড়া দিই, নাহলে আবার লেগে যাবে। আর ছেলেটার আবার আর একটা সমস্যা, ছেলেটা দু তিন দিন ধরেই, এই দু তিন দিন কি তিন চার দিন হয়ে গেল, এই এইখানটায় একদম এই যে গোপের জয়েন্টটা, এখানটায় একটা জটঠোসা বেরিয়েছে। তা জটঠোসা বলে রেখে দিয়েছি, জটঠোসায় তো আমরা সাধারণত না কিছু খাই না কিছু লাগাই। এবার ওর যেহেতু কচি চামড়া, ওর একটু বড়ই হয়েছে, তা আমরা আবার একটু টিব্যাক্ট লাগাচ্ছি, যেটা কাটা ঘায়ে মলমে লাগায়। মেয়ের নাকে লাগাচ্ছি, এনেছে বাড়িতে, আমি বললাম ভালোই হয়েছে, ওইটা দিয়ে ওকেও লাগিয়ে দেবো, দুজনেরই একসঙ্গে সেরে যাবে। তাই মেয়ের নাক অনেকটা ঠিক হয়ে গেছে। আর ছেলের, ও ছেলেটা ব্যাকে দেখাই, আজকে এত বাড়াবাড়ি লাগছে, কালকে রাত্রেবেলা একটু শুকনো ভাব দেখলাম, তিন চার দিন যেহেতু হয়ে গেছে, কালকের থেকে একটু শুকনো ছোট হতে দেখছি। আজকে সকালবেলা ঘুম থেকে নেমেছে, দেখছি কত বড় লাগছে। এখন ওর বাবা ডাক্তারের কাছে গেছিলো, ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসলো। মানে গতকাল বাচ্চাদের ডাক্তার থাকা ছিল, এবার সেই দিন তো আর আমাদের ছোটই লাগছিল, আমরা নিয়ে যাইনি। আর আজকে আবার অন্য আরেকজন ডাক্তারবাবু আছেন, উনি বাচ্চাদেরও দেখেন বড়দেরও দেখেন, ওনাকে দেখিয়ে নিয়ে আসলো। আমাদেরকে দেখো, এই যে দেখতে পেয়েছো, একটু মাথাটা নিচু করে অল্প একটু, হ্যাঁ দেখো কীরকম একটা হয়ে রয়েছে।
এখন এই ডাক্তার দেখিয়ে এই একটা উনি একেবারে হাতে গুলে রেডি করে রেখে গেল ওষুধটা। ওই পাউডার ওষুধ থাকে তো, অ্যান্টিবায়োটিক একটা অ্যান্টিবায়োটিক সাধারণত ওই পাউডার ওষুধ থাকে আর একটা ছোট্ট শিশিতে জল থাকে, গুলে রেডি করে দিয়ে গেল। আমি বললাম আমি পারি, আমি কি ছোটোবেলার থেকে খাওয়াইনি নাকি? তুমি কি ছোটোবেলা থেকে ওকে রোগ ব্যাধিতে ওষুধ খাইয়েছো? থাকতো তো নার্সিংহোমে, মানে আগে তো আর দোকান ছিল না, বাড়িতে তো আর থাকতে পারতো না, এখন তো দোকান আছে। ডাক দিলাম, এই দেখে যাও তো ছেলের নাকটা না আমার একটু কাছে বড় বড় লাগছে, মানে ও যখন সকালে গেছে তখন তো ছেলে ঘুমাচ্ছিল, ছেলে তো পরে নেমেছে, তো দৌড় মেরে চলে আসলো। তো এরকম তো আগে তো সবসময় বাড়িতে আসতে পারতো না, থাকতে পারতো না, তা তখন তো আমিই করেছি। বললাম, বলছে কি না তুই আবার ভুলে টুলে যাস, তাই গুছিয়ে থুয়ে গেল। তাও না ভুলে যাই, তাও আমি বারবার বারবার ব্রেনকে জানাচ্ছি যে ভাত খাওয়ানোর পরে ছেলেটাকে ওষুধ দিতে হবে, ভাত খাওয়ানোর পরে ছেলেটাকে ওষুধ দিতে হবে। সেকেন্ডে সেকেন্ডে ভুলে যাই, এই কেন ভুলে যাই তা কি জানি। আচ্ছা বন্ধুরা তাহলে আমি কাজ করিনি, হ্যাঁ এদিকে টাইম হয়ে গেছে, মেয়ের চান হয়ে গেছে, ছেলেটাকে চান করবো, একটু জল গরম বসাই। স্কুল যেতে বললো ওর বাবা, বললো না স্কুলে পাঠা, কিছু হবে না, ডাক্তার দেখিয়ে এসছে তো মনে একটা সাহস এসে গেছে। তাহলে আবার পরে কথা বলবো। বন্ধুরা এখন বাজে এগারোটা উনষাট, মানে বারোটা। স্কুল থেকে ছেলে মেয়েকে দিয়ে সবে বাড়ি আসলাম। আসার পথে তিন দোকান, মানে মুদিখানা দোকান, জামা কাপড়ের দোকান, আমাদের দোকান, তিন দোকানে দাঁড়িয়ে সময় কাটিয়ে কাটিয়ে তারপরে এসেছি। এবার আমাদের দোকানে তো গল্প হয়েছে, আলোচনা হয়েছে, সেটা আর কিছু দেখানো নেই। মুদিখানা দোকান আর জামা কাপড়ের দোকানটা একটু দেখিয়ে নিই। আজকে ডিম রান্না হবে, ডিম হলে ছেলে ডিম খায় না, সোয়াবিন রান্না হবে। এখন আমি বারোটার সময় বাড়ি এসেছি, তার মধ্যে মিস্ত্রির জন্য বসেছিলাম কতক্ষণ দোকানে। মিস্ত্রি ওই আগের দিন ওই বাড়ির ভিত কাটার ব্যাপারে দেখতে গেছিলাম না, তখন মাপঝোপ তো হয়ে গেছে, কিন্তু সেদিন মিস্ত্রিরা কাটেনি, কেন জানি না, মাপঝোপ দিয়ে খুঁটি গেড়ে গেড়ে চলে গেছে। আজকে কাটতে এসছে, হেড মিস্ত্রি বলেছে আমার সাথে একটু কথা বলবে, ওই দোতলার সিস্টেমটা কি হবে না হবে সেই বুঝে উনি সেইভাবে নিচের মানে পিলার খুঁটি যদি সেই জায়গা না পড়ে উপরের গাঁথনি কী করে হবে তাই আর কি, হেড মিস্ত্রি এই কথা বলেছে। তা আমি কতক্ষণ বসেছিলাম, তিনবার ফোন করলাম। প্রথম যখন স্কুল থেকে এসেছি তখন ফোন করেছি, বললো আপনি কাজ করেন, বাড়ি গিয়ে আমি আপনাকে ডেকে নেব। আমি তো আচ্ছা বলে কেটে দিয়ে কর্তাকে বলছি বাড়িতে চলে গেলে আবার কি করে আমি আসবো, বাড়ির কাজ করবো না? বললো ঠিক আছে তুই বাজারঘাট যাচ্ছিস যা। তা আমি বাজারঘাট করে এসেছি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর। আমি ওনাকে এবার তিন চারবার ফোন করলাম, উনি ফোন ধরলো না, তিন চারবার পুরো রিং হয়ে গেল। এখন আমি আসার সময় বলে আসলাম, এখন আমি বাড়ি গিয়ে রান্না শুরু করবো, গ্যাস জ্বালবো, ডাকলে আমি চলে আসবো কী করে? দরকার হয় সাইডের পিলারগুলো তো ওনার মাপ মতন হবেই, করতে বলো, মিডিল পিলারটা নয় না করবে, মিডিল পিলারটা কালকে দেখা করবো আমি স্কুল থেকে, কালকে যখন আবার যাবো ফেরার পথে ওনার সঙ্গে দেখা করে আসবো, যেন আজকে আর ডাকাডাকি না করে। এখন আমার রান্না হবে, আরও ভেবেছি কি অতগুলো মাছ এনেছে, তার মধ্যে দিয়ে একটা একটু একটু করে যদি না খাই, আজকে তো ডিম হবে, একটা মাছ করলে ডিমটা না করলে মাছটা ফুরিয়ে যেত, জানে ডিম খাবে তা সত্ত্বেও এতগুলো মাছ নিয়ে এসছে। এবার সামনে হচ্ছে নীল পুজো, চড়ক পুজো আছে, প্রত্যেকবার তো আমরা ওই দুদিন নিরামিষ খাই, এবার কি করবে তা কি জানি নীল পুজো চড়ক পুজোর দিন।
এবার নীল পুজোর দিন পড়েছে শুক্রবার, চড়ক পুজোর দিন পড়েছে শনিবার। এখন জানি না কী করবে, আমি জানি না, সেটা বলতে পারবো না। এতগুলো মাছ নিয়ে এসছে, এই সপ্তাহ তো হবেই, সামনের সপ্তাহেরও দুই একদিন হবে। তা আজকে ভেবেছি ওখান থেকে দুটো চারটে চিংড়ি নিয়ে একটা চাল কুমড়ো করে রাখবো, কারণ সকালে তো আজকে কোনো তরকারি করিনি, শুধু আলু ভেজেছি আর আলু সেদ্ধ দিয়েছি। আলু সেদ্ধ দিয়ে কর্তা খেয়েছি, আলু ভাজা দিয়ে ছেলেমেয়েরা খেয়ে গেছে। আর গতকালকের আলু বেগুনের তরকারি করেছিলাম একটু মাখো মাখো ঘন্ট মতন, ওইটা রয়েছে ফ্রিজে অল্প একটু। আমি ভেবেছি এখন থেকে তোমাদেরকে বলেছিলাম না, শনি সোমবার আর বৃহস্পতিবার হাত ব্যথা হয়ে গেছে বন্ধুরা, সোমবার আর বৃহস্পতিবার কিছু খাবো না পুজো না দেওয়া অবধি, এই কথা বলেছিলাম। কিন্তু এখন আমি ভাবছি কি খাবোই না, সকালের খাওয়াটা স্কিপই করবো। এই যেদিন এরকম একটু তরকারি থেকে যাবে বা একটু পান্তা ভাত থেকে যাবে সেই দিন সেদিনই খাবো। আর একবারে চান টান করে পুজো টুজো সেরে ছেলে মেয়েকে নিয়ে এসে খাবো। সকাল থেকে শুধু জল চলবে, ওয়াটার খা খা, যত খাবি জল খা, শরীরে কত মেদ কত চর্বি জমে জমবে আমি দেখি। আমি তাই ভেবেছি। খুব জোর খিদে লাগলে ঘরে মুড়ি থাকে, বাদাম থাকে, ওই এক মুঠ খাবো, ভাতের কাছে যাবো না, এই ভেবেছি। এখন জানি না কতদিন করতে পারবো। মোট কথা আমি চেষ্টায় আছি বন্ধুরা যে আমার যাতে ভুঁড়িটা একটু কমে যায়। জল ঘট নিয়ে আমি নড়তে খুব কষ্ট হচ্ছে, কাজ করতে গেলে এখন হাঁপিয়ে যাচ্ছি। এখন ব্যাপারটা হচ্ছে যেটা বললাম, ওই চাল কুমড়ো দিয়ে এক মুঠ কোনো রকম চিংড়ি দিয়ে, চিংড়ির সাইজটা খুব সুন্দর, পটল চিংড়ি বা ইঁচড় চিংড়ি করলে খুব সুন্দর হবে, খুব সুন্দর সাইজটা। তা আমি ভেবেছি ওই এক মুঠ কোনো রকম দুটো চারটে দিয়ে ওই চাল কুমড়োটা করে নিই, তাহলে আমাদের ওই সোয়াবিন কী বল আমাদের ডিম আর চাল কুমড়ো থাকবে। আর এই ছেলে সোয়াবিন খাবে, ছেলে তো ডিম খায় না, কিন্তু কর্তার আবার ডিম হলে আর কিচ্ছু নেয় না, করলেও তরকারিটা বাড়তি হয়ে যাবে। এবার বারোটা বাজে এখন এসছি, এখন ছাদে যাবো, জামা কাপড় তুলবো, ঠাকুর বাসন মাজবো, আজকে তো কিছু করতে পারিনি, সকালে জল দিয়েছিল, জল দিলে তো কিছু করতে পারি না, জল তুলতেই আমার বারোটা বেজে যায়, জল না তুললেও হয় না। জল যে ওই জলে চান করে এত শান্তি পাই বলার মতো না, এত সুন্দর আরাম লাগে কি বলবো। কুয়োর জল আমাদের ওই এত এত বছর বিশ বছরের অভ্যাস নষ্ট হয়ে গেছে, এত বছর এসেছি, এত বছর আমি আমার কুয়োর জলে চান করছি, আর আজ মনে হয় এক দেড় বছর ধরে গঙ্গা জল দিচ্ছে, এক দেড় বছরে গঙ্গা জলে চান করে ওই জল আমার কাছে খারাপ হয়ে গেছে, ওই জল এখন আর করতে পারছি না। করি, এই যে দুদিন দেয়নি করেছি ওই জলে, কিন্তু এই গঙ্গার জলে চান করলে এত সুন্দর শান্তি লাগে, দেহ মন মানে পুরো পবিত্র হয়ে যায়, এরকম লাগে। যাই হোক, অনেক বকবক করলাম। এবার সবজিটা দেখে নিই, যে সবজি বলতে সবজি না, মুদিখানা মাল আর বাজার কী করেছি। পয়লা পয়লা বৈশাখের বাজার ভেবেছি করবোই না, মানে আমাদের জন্য, তাও এর একটু লাগবে, ওর একটু লাগবে, ঠিক আছে পয়লা বৈশাখ আসছে, একটু কিছু না পড়লেও ভালো লাগে না, তাই একটু একটু নিয়ে এসছি। এই হলো মুদিখানা মাল, কালো জিরে, মৌরি, মেথিও আছে, এই যে মেথি, সার্ফ, এই যে হলুদ, এই যে লবণ, এই যে তেল, এইগুলো আমার ঘরে বাড়ন্ত হয়ে গেছিলো, নিয়ে এসছি। এখন আর মাসকাবারি মাল আনি না, যেহেতু রোজ স্কুল যাই, যেটা যেটা আমার মনে হয় হ্যাঁ ফুরিয়ে এসছে সেটা সেটা নিয়ে রাখি। আর এই হলো ওই জামা কাপড় একটু না আনলে নয়। তাই ছেলের জন্য বাড়িতে সবসময় পরার দুটো প্যান্ট এনেছি, মেয়ের জন্য ওপরের একটা টপ এনেছি, ছেলের একটা হালকা পাতলা মানে বাই চান্স গরমের মধ্যে এদিক ওদিক কোথাও গেলে সেই একটা গেঞ্জি, আমার জন্য একটা শাড়ি এনেছি। এই শাড়িটা আমি বলতে পারছি না অক্ষয় তৃতীয়ার দিন পরবো কি নীল পুজোর দিন পরবো, দোকানে তো অক্ষয় তৃতীয়ায় পুজো হয়, জানি না। এই শাড়ি সবাই পরছে, লাল সাদা লা আর লাল হলুদ। তা আমি সাদাটাই আগে ধরেছিলাম, তা দেখলাম কি লাল সাদাটা নিলে আমি শুধুমাত্র ওই পুজো পুজোতেই পরতে পারবো, আর এই যদি লাল হলুদ নিই তাহলে আমি যখন তখন অন্য কোনো জায়গায়ও পরতে পারবো, বুঝেছো? এই চিন্তা করে লাল হলুদটা নিলাম, পুজোতেও পরতে পারবো, অন্য কোথাও পরতে পারবো। এই যে ভেতরটা এরকম এক কালার হলুদ হয়, কই গেল, এই যে ভেতরটা এরকম এক কালারের হলুদ হয় আর পাড়টা অনেকটা চওড়া, হলুদটা ঢাকা পড়ে যাবে যখন তুমি শাড়িটা পরবে, হলুদটা কম দেখা যাবে, ঠিক আছে? এই যে এই শাড়িগুলো হ্যান্ডলুমের শাড়ি, অনেক দিন ধরেই অনেকেই পরছে, কিন্তু আমি নিইনি, তা এখন নিলাম। স্কুল টিস্কুল যেতে আমার খুব অসুবিধা হচ্ছে, যখন তখন ঝপ করে টান দিয়ে পরে যেতে পারবো, এরকম নরম শাড়ি আমার খুব দরকার। এই হলো। আর কর্তার জন্য একটা প্যান্ট আর দুটো জামা অনেক দিন আগে এনে রেখেছি, একটা বাটিকের জামা, একটা গোল গলা, এরকম টাইপের গোল গলা গেঞ্জি, কালার আলাদা, অনেকটা এইরকম টাইপেরই কালার, কিন্তু এরকম না, একটু আলাদা। তোমাদের দেখিয়েছি কিনা আমার মনে নেই, যাই হোক ঘরে আছে, এনে রেখেছি। ওই তিন চার দিন বা পাঁচ সাত দিন হয়েছে এনেছি, ঘরে রয়েছে। আমি দেখলাম আমি পাঁচ সাত দিনের জন্য আর পরতে দিচ্ছি না, যা আছে সেগুলো পড়ুক, ওগুলো একবারে পয়লা বৈশাখের দিন পরবে, এই ব্যাপার, ঠিক আছে। ঘরে ইশিকার জামার অভাব নেই, ইমনের মনে তাও একটু কম আছে, মানে ইমনের জামা হয়তো ভাঙা হয়ে গেছে, নতুন জামা খুঁজে কম বার করা যাবে। ইমো ইশিকার নতুন জামার অভাব নেই, এত জামা আছে। ইশিকাকে বলেই রেখেছি তোকে আমি পয়লা বৈশাখ কিচ্ছু দেবো না। এই কদিন আগেও আমার জন্য একটা প্লাজো প্যান্ট এনেছি, ও বললো মা আমার জন্য একটা আনলা না, তাই চিন্তা করে ওর জন্য একটা প্লাজো প্যান্ট নিয়ে এসেছি, সেই প্যান্টটা ভাঙেনি। গত বছর একটা জামা কিনে দিয়েছি, এই জামা বলতে কুর্তি, সেই জামাটাও একটু মানে সেট করা হয়নি, মানে কি বলে সাইড দিয়ে একটু খাপিয়ে গায়ের সঙ্গে সেটিং করা হয়নি, মানে মাপের হয়নি, সেজন্য এখনও পর্যন্ত পরতে পারিনি। তারপর ওনারা আবার একটু খুঁতখুঁতে আছে, এই কালারের প্যান্ট দিয়ে পরা যায় না, ওই কালার। আমি যে এখন সবাই যে যার মতন একটা প্যান্ট একটা পরে নিয়ে চলে যাচ্ছে, হবে না এই কালার দিয়ে না ওই কালার দিয়ে করে, সেই জামাটাও এখনও ভাঙেনি। অল্প কদিন আগে, হয়তো মাসখানেক আগে, আমি হাট থেকে হাট থেকে আমার জন্য একটা জামা এনেছিলাম, মানে কি বলে নায়রা, ওই জামা সাইড কাটা, বুকের কাছটা একটু ডিজাইন করা থাকে আর সাইডেও একটু ডিজাইন করা থাকে, তোমাদের দেখিয়েছি জামাটা। ওই জামাটা দেড়শো টাকা নিয়েছিল, আমার জন্য এনেছি, আমি পরেছি, আমার গায়ে পুরো ফিটিংস। কিন্তু আনার পরে আমার মনে হলো যে এই এক কালারের জামা দেখছি ইয়ং মেয়েরা পরছে, আমি তখন বুঝতে পারিনি, জামাটা দেখে পছন্দ হয়েছে নিয়ে চলে এসেছি। এবার আমি রাস্তাঘাটে হাঁটছি চলছি, খেয়াল করছি যারা একটু মানে মা কাকি বউ হয়ে গেছে তারা একটু ছাপার মধ্যে পড়ছে। ব্যাস মাথায় ঢুকে গেছে যে এক কালার পরলে হয়তো আমায় ভালো লাগবে না, ছাপা পরলেই ভালো হতো। তাই আমি বলছি কি তাহলে ওই জামাটা কী করবো, কত আত্মীয় আছে তো যাদেরকে আমি কিছু কিনে দিই, ওটা তো নতুনই কিনে রেখেছি, যখন দিতে হবে তাকে দিয়ে দেবো। ইশিকা বলছে কি কই কোন জামাটা দেবো দেখি তো, ও বার করে বলছে এই জামা আমি খুঁজছি।
পরে বলছে এই তো আমার গায়ে হয়ে গেছে, একটু লুজ হয়েছে, তুমি একটু খাপিয়ে দেবা, আমি পরবো, কাউকে দিতে হবে না, রেখে দিয়েছে। তাহলে এরকম করে <laughs> কিচ্ছু আমি বলে যে এবছর তোকে কিচ্ছু কিনে দেবো না পয়লা বৈশাখে, তাও একদম না দিলে নয়, পয়লা বৈশাখ বলে কথা। তাই ওই যে প্লাজো প্যান্টটা আগে কদিন আগে কিনে রেখেছি সেটা একটু হলুদের মধ্যেই, আর এই একটা গেঞ্জি নিয়ে আসলাম উপরের টপ। ব্যাস বন্ধুরা, অনেক গল্প করেছি, এইবারে ছাদের কাজ মাস সেরে আসি, রান্না বান্না শুরু করে দিয়ে আর কখন দেখা করব সেটা এখন বলতে পারছি না, খানিকটা গুছিয়ে নিই তারপরে আসছি। এই যে বাসনটাও দেখিয়ে দিলাম, বাসনটা মাসি এখানে রেখে গেছে। আমি স্কুল বেরিয়ে যাচ্ছি, মাসির মাছ কাটা হয়েছিল, বাসন মাজছিল, বাসন তো মাজা হয়নি, মাছের এত ঝামেলা ছিল, বাসন মাজবে কখন। তা আমি কর্তাকে ফোন করে বলেছিলাম তুমি খেয়ে দোকানে গিয়ে জলিকে পাঠিয়ে দেবো, দোকানে একটা চাবি আছে, আমি তালা দিয়ে চলে যাচ্ছি, তুমি জলিকে পাঠিয়ে দেবা, বাসি মাসি বাসন মাজছে মানে আমাদের বেরোতে বেরোতে মাজা হয়ে যাবে। তাই হয়ে গেছিলো মাজা, জলি এসছে চাবি নিয়ে, মাসিকে দরজা খুলে দিয়েছে, মাসি বাসনটা ওখানে রেখে গেছে, আর জলি তালা দিয়ে চলে গেছে, তাই বাসন আমার আর বাইরে নেই, বুঝছে বাসনটা উঠানো হয়ে গেছে, নাহলে অতগুলো বাসন, আজকে বাসনও একটু বেশি আছে। বারোটা আটত্রিশ বন্ধুরা, জামা কাপড় সব শুকিয়ে গেছে, সব তুলে ফেলেছি, গাছে জল দিয়ে দিলাম, গাছে একটু জল দিতেই হচ্ছিলো আজকে, সব ভেতর বাইরে সব জায়গায় জল দিয়েছি, ঠাকুর বাসন মেজে নিয়েছি, জামা কাপড় ওই যে ভাঁজ করা। একটা এক বন্ধুরা কত দেখাবো, এই আঙুর ফলটা দেখাতে ভুলে গেছি, এখন দুটো খেলাম, খেয়ে ধুয়ে দিলাম, খেলাম বলতে দুটো মুড়ি খেয়েছি তরকারি দিয়ে, এই কটা ধুয়ে দিলাম। দেখাই, গতকাল একটা তরমুজ এনেছে, সেইটাকে এখনও কাটিনি, সেটাই যে রয়েছে। আর গতকালকের আঙুর এই যে এখনও এতটুকু রয়েছে, তাহলে বোঝো। এই হলো আমার কর্তার বাজারের চেহারা, আজ শুধু বাজারেই দেখো তোমরা, ঠিক আছে বন্ধুরা। এইবার একটু রান্না করে নিই, তারপরে আবার কথা বলবো, ঠিক আছে। চোদ্দোটা উনষাট বন্ধুরা, মানে দুটো উনষাট, তিনটে বাজে। ওই দেখো গ্যাস মোছা জলের বালতি, মানে আমার বিছানা টিছানা ঝেড়ে ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে। আর ওইখানে ডিমের ঝোলটা বসানো আছে, এই বাইরের নিচের বারান্দাটা তো আমি গ্যাসের সঙ্গে মুছে নিই, তো এইটা আমি মুছে নিয়েছি, মুছে নিয়ে হাত ধুয়ে মানে ঝাড় ঠাড় দিয়ে জল এনেছি, মুছে নিয়েছি। এখন হাত ধুয়ে এসে ডিমের ঝোল হয়ে গেছে, ওতে মা ডিমটা ছেড়ে দিয়ে আসলাম। ভাবলাম এই সুযোগে ডিমটা তো দুই এক মিনিট একটু ফুটাবো, এই সুযোগে তোমাদেরকে রান্নাটা দেখিয়ে নিই। এই যে ছেলের জন্য সোয়াবিন করেছি, ঠিক আছে, এই হলো ছেলের সোয়াবিন। আর তার সঙ্গে বললাম চাল কুমড়ো দিয়ে একটুখানি চিংড়ি মাছ করে নেব। এই যে এই যে চিংড়িগুলো, চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ করে নিয়েছি। এতেও কোনো বাটা মশলা নেই, লঙ্কা চেরা, জিরে ফোড়ন, আর নামানোর আগে একটু ভাজা মশলা। ভাত তো সকালে দুপুরে একসঙ্গে আছে। আজ রাতে রুটি খাওয়ার কথা আছে, কারণ ডিমের ঝোল দিয়ে ওরা মাম কী বলে আলুর দমের মতন আলুর দমের মতন রুটি তরকারি খেতে ভালোবাসে। এই হলো ডিমের ঝোল। এইবার ডিমটাকে আজকে দুরকম করে করেছি, মানে দুরকম বলতে দু রকমের ডিম দিয়েছি। এই যে সেদ্ধ ডিমও দিয়েছি আর তিন পিস মামলেটও দিয়েছি। ছেলে তো খায় না, আমরা তিনজনেই তো খাবো। এই যে ওয়ান টু থ্রি দেখতে পাচ্ছ তিনটে, আর ওয়ান টু থ্রি দেখতে পাচ্ছ তিনটে। এগুলোর মধ্যে দুটো করে ডিম দেওয়া আছে। এরা তো দুপুরবেলা দুটো করে খায়, আমি আগে একটা খেতাম।
এখন আমিও দুটো করেই খাচ্ছি। তাই এর মধ্যে দুটো করে ডিম দেওয়া আছে মামলেটে, আর একটা করে সেদ্ধ দেওয়া আছে, সেদ্ধগুলো রাত্রেবেলা খাবো, ঠিক আছে। আর একটা মিনিট রাখি, সব কিছু দেওয়া হয়ে গেছে। অল্প একটু ধনে পাতা ছিল সেটাও দিয়ে দিয়েছি। ডিমের ঝোলটা দিয়ে তোমাদের সাথে গল্প করতে গেলাম। মিনিট খানিক, এক মিনিট দু মিনিট না, এক মিনিট মতো রাখি, রেখে নামাবো। কর্তা বসে চান করতে যাচ্ছে, তিনিও গামছা চাইবেন, তার হাতে গামছাটা দেবো, তরকারি নামাবো, গ্যাসটুকুনি মুছবো, ব্যাস বন্ধুরা কাজ কমপ্লিট। চান করবো, পুজো দেবো, ছেলে মেয়েকে আনতে যাবো। তিনটে বাজে, আমি চারটের মধ্যে বেরোতে পারি নাকি সেটা হচ্ছে এখন আমার ব্যাপার, কারণ কাজের মধ্যে আমার গ্যাস মোছা বাকি রয়েছে, চান করা পুজো দেওয়া বাকি রয়েছে। ও কর্তার ভাত বেড়ে দেবো, তিনটে তো বেজে গেছে, সে আর কতক্ষণ না খেয়ে থাকবে। এই হলো, বুঝলা? তাহলে আজকের মতন আমার গল্প শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে, কারণ আর গল্প করবো না, সকাল থেকে অনেক গল্প করেছি। তাহলে শেষ, টাটা, বাই বাই। আবার নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে দেখা হবে। টাটা।